একটি কবিতা। রচনা খান মুহাম্মদ আল ইসলাম প্রবাসি। আমি একটি কবিতা লিখব বলে ভাবতে ভাবতেই জীবনে আধার নেমে এলো। আধারে জীবনে যদি কেউ এসে প্রদীপ জ্বালাত, হয়তো মন আমার তার প্রেমে পড়ত, তাকে নিয়ে কবিতাটা লেখা হতো। আমি ভাবনায় ছন্দের পথে হাঁটতে হাঁটতে জল পিপাসায় ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত এ চলার পথে যদি কেউ আমায় একটু জল খেতে দিত, হয়তো কবিতাটা লেখা হতো। আমি ভাবনায় ছন্দের নদীতে সাঁতার কাটতে কাটতে গভীর জলের তলায় তলিয়ে যাচ্ছি। জলের তলায় তলিয়ে যাবার সময় যদি কেউ এসে আমার হাতটা ধরত, তবে কবিতাটা লেখা হতো।